Iskcon, যার নাম আসলে প্রথমেই আসে মায়াপুরের কথা, কিন্তু আমাদের শহর কলকাতাতেও যে অসাধারণ এক ইস্কন মন্দির রয়েছে তার কথা হয়তো আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো কলকাতা শহরের সবথেকে বড় ইস্কন মন্দির এবং এরই সঙ্গে জানাবো মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা থেকে শুরু করে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন তার খুঁটিনাটি সমস্ত ডিটেলস।
পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্য কলকাতার ইস্কন মন্দির, যেটা রয়েছে কিন্তু অ্যালবার্ট রোড। এখানে কিভাবে আসবেন, কিভাবে ভোগ প্রসাদ পাবেন তার সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
প্রথমে বলি আপনারা কিভাবে এই মন্দিরে পৌঁছাবেন। এই মন্দিরটি অবস্থিত কলকাতার অ্যালবার্ট রোডে। আপনারা শিয়ালদা স্টেশন নেমে সেখান থেকে মিন্টু পার্কগামী যে কোনো বাসে করে মিন্টু পার্ক নেমে সেখান থেকে 5 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন এই মন্দির। এবং যারা মেট্রোয় আসতে চাইছেন, রবীন্দ্র সরোবর হলো এই ইস্কন মন্দিরের সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন।
এটা হচ্ছে ক্যামাক স্ট্রিটের মোড়। আপনারা শিয়ালদা থেকে বাসে করে ক্যামাক স্ট্রিট নামতে পারেন বা মিন্টু পার্ক, তবে ক্যামাক স্ট্রিট নামলে কিন্তু খুব সুবিধা হবে। তার ঠিক উল্টো দিকে রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলে কিন্তু পড়বে ইস্কন মন্দির।
দুইতলা বিশিষ্ট মন্দিরের সম্মুখে রয়েছে বড় বড় অক্ষরে ইস্কন লেখা এবং একেবারে সামনে রয়েছে একটি গিফট শপ এবং তারই পাশে রয়েছে গোবিন্দাস, যেখান থেকে আপনারা বিভিন্ন মিষ্টি প্যাটিস থেকে শুরু করে কেক, প্রচুর খাবারের অপশান পেয়ে যাবেন। স্বাদ এক কথায় অসাধারণ। নিচের তলা থেকে সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে ভগবানের দর্শন করতে হবে। যাওয়ার পথে আপনারা বেশ কিছু ফটো ফ্রেম লক্ষ্য করতে পারবেন। ওপরে এসে আমি তো অবাক, সমগ্র গর্ভগৃহকে আলোকিত করে দাঁড়িয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ ও রাধারানী এবং ঠিক ওনাদের পাশেই রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম। সত্যি গর্ভগৃহের সিংহাসনের কারুকার্য অত্যন্ত মনোমুগ্ধকর। এই মন্দিরে মোট চারবার আরতি হয়। ভোর 4:30 মঙ্গল আরতি, দুপুর 12টায় রাজভোগ আরতি, সন্ধ্যা 6টায় সন্ধ্যা আরতি এবং রাত্রি 8টার সময় হয় শয়ন আরতি। আপনারা যারা আগামী দিনে ইস্কন আসার পরিকল্পনা করছেন তাদেরকে বলবো অবশ্যই একবার এই আরতি দর্শন করুন। তবে আমরা গিয়েছিলাম দুপুরবেলা আর দর্শন করেছিলাম ভোগ আরতি। চলুন সেই অপূর্ব ভোগ আরতির বেশ কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি।
এবার বলি এই মন্দির কখন কখন খোলা থাকে। এই মন্দির প্রতিদিন ভোর 4:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা পুজো কিভাবে দেবেন? মন্দিরের গর্ভগৃহের সামনেই রয়েছে পূজার ডালার দোকান, যেখানে আপনারা সর্বনিম্ন 101 টাকার ডালা পেয়ে যাবেন এবং এর ওপরেও কিন্তু আরও বিভিন্ন দামের ডালা রয়েছে। আপনারা আপনাদের সামর্থ্য মতন ডালা কিনে পুজো দিতে পারেন। ঠিক এই গর্ভগৃহের সামনে রয়েছে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদের একটি মূর্তি এবং তার পাশেই রয়েছে শ্রীলা প্রভুপাদের ঘর এবং ওনার ব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র, যেগুলোকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে। চলুন এবার বলে দিই যারা এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন তারা কিভাবে এই প্রসাদ পাবেন। এখানে প্রসাদ পাওয়ার জন্য কোনো অগ্রিম বুকিংয়ের দরকার হয় না। ভোগ আরতির শেষে মন্দিরের নিচে প্রসাদ কক্ষে গেলেই আপনারা প্রসাদ পেয়ে যাবেন। আর এই প্রসাদের জন্য কুপন মূল্য হলো 100 টাকা জন প্রতি। এই মন্দিরে প্রসাদ বুফে সিস্টেমে দেওয়া হয়। সেদিন আমাদের মেনুতে ছিল ডাল, মিক্স সবজি, প্রসাদ, পনির রসা, রুটি ও পরমান্ন। সত্যি এই প্রসাদের কোনো তুলনা হয় না, এক কথায় অসাধারণ।
খুবই তৃপ্তি সহকারে আমরা আজকের এই ভোগ প্রসাদ গ্রহণ করলাম, দারুণ লাগলো কিন্তু সত্যি। আপনারা অবশ্যই একটা দিন ঘুরে যান। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।